পানির নিচে একটি পুরো শহর। শহরটির নাম শি চেং। চীনের এই প্রাচীন শহরটি একসময় লায়ন সিটি নামেও খ্যাত ছিল। পর্যটকরা শহরটিকে পূবের আটলান্টিস হিসেবেও অভিহিত করে থাকেন। প্রাচীন এই শহরের অনেক নিদর্শনই আজও অবিকৃত রয়ে গেছে। সেই সময়ের পাকা রাস্তা, ঘরবাড়ি, স্মৃতিসৌধ এবং মন্দির পানির নিচে নিমজ্জিত থাকায় তেমন কোনো ক্ষতির সম্মুখীন হয়নি। এই শহরটি পানির নিচে তলিয়ে যাওয়ার পেছনে নানা মত রয়েছে। চীনের ঝিজিয়াং প্রদেশের উসি পাহাড়ের পদদেশে অবস্থিত এক অতি প্রাচীন শহর শি চেং। সাংহাই থেকে এই শহরের দূরত্ব চারশো কিলোমিটার। শহরটি প্রায় তেরোশো বছরের বেশি পুরনো। পঁচিশ থেকে দুশো খ্রিস্টাব্দে হান রাজবংশের রাজত্বকালে শহরটি গড়ে উঠেছিল। ওই সময়ের নগরীর বিভিন্ন স্থাপনাগুলিও নির্মিত হয়। শহরটি প্রায় বাষট্টিটি ফুটবল মাঠের সমান বলে মনে করেন প্রত্নতত্ত্ববিদগণ। নগরের রাজপথ আর অট্টালিকা, বিশাল স্মৃতিস্তম্ভ এবং মন্দিরগুলো সে যুগের নগর সভ্যতার এক উৎকৃষ্ট উদাহরণ। পরবর্তীকালে শহরটি ঝিজিয়াং প্রদেশের পূর্বাঞ্চলীয় সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। ঠিক কিভাবে শহরটি পানির নিচে হারিয়ে যায় তা নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। তবে অধিকাংশ বিশেষজ্ঞদের মতে এর জন্য চীন সরকারের অদূরদর্শী পরিকল্পনাই দায়ী। উনিশশো উনষাট সালে তৎকালীন চীন সরকার শি চেং শহরের পাশেই জিনআন বাঁধ এবং তার পাশে একটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের সিদ্ধান্ত নেন। ওই প্রকল্প বাস্তবায়নের জন্য বাঁধের কাছে বসবাসরত তিন লক্ষ লোককে অন্যত্র সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়। সরিয়ে নেওয়া লোকেদের অনেকেই বেশ কয়েক শতাব্দী ধরে পরিবার পরিজন নিয়ে শি চেং শহরেই বসবাস করছিল। এরপর প্রকল্পের জন্য বাঁধ নির্মাণ করা হয়। বাঁধের পানি আটকানোর জন্য নির্মাণ করা হয় একটি কৃত্রিম হ্রদ কিয়ান্দো। আর এই কিয়ান্দো হ্রদের কারণে ধীরে ধীরে তলিয়ে যেতে থাকে পুরো নগরটি, আর সেই সাথে তলিয়ে যেতে থাকে নগর সভ্যতার প্রাচীন সব নিদর্শন। পানির নিচে হারিয়ে যাওয়ার পর চীনের জনগণ, এমনকি চীন সরকারও শহরটির কথা প্রায় ভুলতে বসেছিল। দু হাজার এক সালে চীন সরকার কিয়ান্দোর জলে ডুবে যাওয়া শি চেং শহরটি কী অবস্থায় আছে তা জানার জন্য সরকারের প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানকারী একটি দলকে কিয়ান্দো লেকে নামানোর সিদ্ধান্ত নেন। ফলে ভুলতে বসা মানুষের স্মৃতিতে ফিরে আসে সেই হারিয়ে যাওয়া শি চেং শহর। এভাবে দু হাজার এক সালে পানির নিচে হারিয়ে যাওয়া শহরটি পুনরায় আবিষ্কৃত হয়। পঞ্চাশ বছরেরও অধিক সময় পেরিয়ে গেলেও ডুবে থাকা শি চেং শহরটি প্রায় অক্ষত অবস্থায় আছে। নগরটির অট্টালিকা, মন্দির বা অন্যান্য স্থাপনাগুলোর তেমন ক্ষতি হয়নি। পানির নিচে ডুবে থাকার কারণে বায়ু, বৃষ্টি, সূর্য ইত্যাদি নানা ধরনের প্রাকৃতিক ক্ষয়ের বিপর্যয় থেকে নগরটি রক্ষা পেয়েছে। শহরটির সৌন্দর্য এখনও অমলিন। দু হাজার এগারো সালে চীনের ন্যাশনাল জিওগ্রাফির এক প্রতিবেদনে ডুবে থাকা শি চেং শহরটির কিছু ছবি প্রকাশিত হয়।
ফলে অনুসন্ধিৎসু মানুষের মনে অর্ধ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত শহরটিকে আবার নতুন করে জানার ব্যাপক প্রবল আগ্রহ সৃষ্টি হয়। বেশ কিছু বছর আগে একদল ডুবুরি সে স্থানে পরিদর্শন করে দেখেছেন যে নগরের অধিকাংশ কাঠের কাঠামো এবং নকশা খুব একটা মলিন হয়নি। কাঠামোগুলোও বেশ শক্তপোক্ত অবস্থায় আছে। কাঠের সিঁড়িসহ ইটের তৈরি সারি সারি বাড়িগুলো এখনও সেই আগের অবস্থায় আছে। তাতে শুধুমাত্র শ্যাওলার আস্তরণ পড়েছে। ন্যাশনাল জিওগ্রাফির প্রকাশিত ছবিগুলোতে দেখা যায় নগরীর পাঁচটি প্রবেশদ্বার। দুইটি প্রবেশদ্বার নগরীর পশ্চিম দিকে আর অন্যান্য প্রবেশদ্বারগুলো নগরীর উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে অবস্থিত। শহরের রাস্তাগুলো ছিল বেশ প্রশস্ত। প্রধান সড়ক থেকে শুরু করে নগরীর বিভিন্ন রাস্তাতে দুইশো পঁয়ষট্টিটির মতো বিশাল আকৃতির তোরণ ছিল। পাথরের তৈরি এসব তোরণগুলোর মধ্যে সিংহ, ড্রাগন এবং ফিনিক্স পাখির মতো বিভিন্ন পৌরাণিক কাহিনীর মূর্তি স্থান পেয়েছে। অনেক তোরণের শিলালিপি এখনও বর্তমান। এসব তোরণের অনেকগুলোই সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দেরও পুরনো। নগরের দেয়ালগুলোও ষোড়শ শতাব্দীতে নির্মিত হয়েছে বলে এসব শিলালিপি থেকে জানা যায়। বর্তমানে কিয়ান্দু লেকে নিমজ্জিত থাকা শি চেং নগরকে কেন্দ্র করে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র। ডাইভিং ক্লাবে নিয়োজিত ডুবুরিদের সহায়তায় এমন পর্যটকদের তারা শহরটি দেখানোর ব্যবস্থা করেন। তবে শুধুমাত্র একটি নির্দিষ্ট এলাকায় পর্যটকদের নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে। এভাবে প্রাচীন নগর সভ্যতার এক অনন্য নিদর্শন শি চেং শহরটি মানুষের মাঝে আবার নতুন রূপে ফিরে এসেছে।